টানা বৃষ্টিতে লক্ষ্মীপুরে কমপক্ষে বিশ গ্রাম পানির নিচে নিমজ্জিত রয়েছে। ধানের বীজতলাসহ ঘরবাড়ি, গৃহপালিত পশু পাখি পানি আক্রান্ত হয়ে দুর্বিষহ অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে। জোতদাররা পানি নামার খাল, বিল, জোড়া, জলাশয়, বাঁধ গড়া এমনকি ঘন নেট দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করায় পানি প্রবাহে বাধা হয়ে দাঁড়িয়েছে। কৃষকের আমন রোপণের ধানের বীজতলা পানির নিচে থেকে পচন শুরু হয়েছে।
খালি তুলিয়ান বাকি রয়েছে।
আর ধানের জমি?
ধানের জমি তো পুরো ধ্বংস, জ্বালার জমি, ধানের জমি, বাগান, তরু তরকারি সব শেষ।
স্থানীয়রা জানিয়েছেন, পানি আক্রান্ত হয়ে গত বিশ দিন ধরে মানবেতর জীবনযাপন করছেন।
ওই জ্বালাগুলো আর কি মানুষের যদি তাড়াতাড়ি পানিটা নামিয়ে যেত তাহলে জ্বালাগুলো বাইশ নষ্ট হইতো না। হ্যাঁ, এই খালের মধ্যে বাঁধের কারণে পানি দেরি হইতেছে নামার জন্য। কারা কারা দিচ্ছে বহুত আছে, খালের মধ্যে বহুত আছে।
আপনাদের এদিকে বাদ গড়া আছে? দৈনন্দিন জীবিকার প্রশ্নে রান্নাবান্না করতে যেমন কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে, তেমনি ব্যক্তিগত কাজ সারতেও দারুণ যন্ত্রণা পোহাতে হচ্ছে।
হয় গরম উঠে ভানি কিন্তু বেটা কাজ কম নাই, নিজেরা চুলার মধ্যে ভানি।
কি অবস্থায় আছি?
কি কাজ করেন?
এই ক্ষেত কাম টাম করি আর কি।
চেয়ারম্যান মেম্বার এমপিরা আপনাদের খোঁজ খবর নেয়?
এমপিরা হেরা তো নেয় যে শুনকা ভোটের সময় এই শুনকা, এরপর তো আর।
হ্যাঁ, অনেক কষ্ট হয় পানি।
পানি তো অনেক কষ্ট হয়। চেয়ারম্যান মেম্বার কোনো পানি টানির ব্যবস্থা করে না?
পারে না।
এ প্রতিদিনই বেতন পানি নেন?
জি।
এ বন্যার পানি?
যে বন্যার পানি দেওয়া কষ্ট করে হাঁটতে আইতে হয়।
মসজিদে যেতে পারছেন না অনেকে, এমনকি হাটবাজার সদাই করতেও বের হতে পারছেন না, প্রায় কোমর সমান পানি ভেঙে। অনেকে স্থানীয় চেয়ারম্যান মেম্বারকেও দুষছেন, বিগত দিনে তারা রাস্তাঘাটের উন্নয়ন করেননি, এমনকি খোঁজ খবরও নেননি। খাল বিল ঝিলের বাঁধ গড়া কেটে দ্রুত পানি নামার ব্যবস্থা করতে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের সুদৃষ্টি চেয়েছেন পানি আক্রান্ত মানুষেরা।
অনেকে প্রভাবশালী লোকে বান দিছে, এই বান দিয়া মানে কারণে খালে মাছ শ্বাস করতেছে। এই শ্বাস করার কারণে আমাদের পানি জলবদ্ধতা ক্লিয়ার হয়ে পানি নামতেছে না। এই পানি নামার না নামার কারণে আমাদের অনেক ক্ষতি ক্ষয়ক্ষতি হইতেছে, আমাদের কৃষকের বহুত ক্ষতি হইতেছে।
ডুবি রয়েছে, আমরা কি ক্ষতি মানি? জ্বালা নাই, সালা নাই, সব ডুবি রয়েছে। ঘরের দুই হানি দিল না, কাই দিতে নাই, বান কাটে না কি যেন, সমস্ত গোড়া বড় বাঁধা কালের মধ্যে কিত্তু রাখছে।
লক্ষ্মীপুর জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ভূমি কর্মকর্তা, পানি উন্নয়ন বোর্ড, এমনকি মৎস্য কর্মকর্তা সুদৃষ্টি চেয়েছেন খাল বিল ঝিলের বাঁধ গড়া ও ঘন জাল অপসারণে।